তাদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া নিশ্চিত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা সকলেই জানি গত এক দুই মাসের মধ্যে বাংলাদেশে প্রায় দুইশোর মতো ধর্ষণের মতো ঘটনা ঘটেছে। সুতরাং এই সুন্দর একটি দেশে যারা এইরকম অপরাধ করতেছে তাদেরকে অবশ্যই অবশ্যই আইনের আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা সকলে জানেন শাহবাগী লাকি বাংলাদেশে ওপেন সমাজে চলতেছে, রাজপথে চলতেছে। অতএব আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, শাহবাগী এবং লাকি হচ্ছে এই দেশের জনগণের শত্রু, ইসলামের শত্রু, এই দেশের জনগণের শত্রু। এই সব শত্রুদেরকে বাংলাদেশের রাজপথে চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা?
সংগ্রামী উপস্থিতি, দেশব্যাপী সকল ধর্ষণের বিচার ও ধর্ষকের সর্বোচ্চ শাস্তি এবং শাহবাগী লাকির গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক ছাত্রনেতা ইউসুফ আহমদ।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, বিভিন্ন সাংবাদিক ব্যক্তিবর্গ, আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে দাঁড়িয়েছি সেটা হলো আজকে একটা আছিয়া নয়, শত শত আছিয়ার ইজ্জত নিয়ে খেলা করতেছে, ঠিক কিনা বন্ধুগণ? আমরা এখান থেকে উন্মুক্ত আহ্বান জানাচ্ছি, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে লাকি সহ যে